আসসালামু আলাইকুম। আপনারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং নিচে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন, শেয়ার করবেন, যাতে আমি নতুন নতুন আপডেট আপনাদেরকে দিতে পারি। দেখেন, আজকে আমরা যেটা দেখাবো একশো তেরো পদে কাস্টম এক্সাইজ ও ভ্যাট কমিশনারেট রাজশাহীতে নিয়োগ বিজ্ঞপ্তি। এটার ডেডলাইন হচ্ছে হলো টু জুন দুই হাজার চব্বিশ এবং অ্যাপ্লাই লিঙ্ক হচ্ছে Rajshahi VAT dot Teletalk dot com dot BD. আবেদন শুরু তেরোই মে দুই হাজার চব্বিশ। দেখেন, আমরা বিস্তারিত বলবো এখন। এক নম্বরটা ষাট লিপিকার কাম কম্পিউটার অপারেটর, গ্রেড তেরো, পদের সংখ্যা দুইটি। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ ষাটলিপি নোট প্রতিলিপিকরণে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় যথাক্রমে আশি ও পঞ্চাশ শব্দ। ঘ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে তিরিশ শব্দ এবং বাংলায় পঁচিশ শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দুই ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে একজন নেবে। এইখানে ক নম্বর স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমানের সিজিপিতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ ষাটলিপিতে মোট প্রতিলিপিকরণের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় সত্তর ও পাঁচচল্লিশ শব্দ। ঘ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় তিরিশ ও পঁচিশ শব্দ। এখানেও রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। তিন উচ্চমান সহকারী তেরোটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে অনন্য দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় তিরিশ শব্দ ও পঁচিশ শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলা। চার কেশিয়ার চারটি। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমমানের ডিগ্রি, বাণিজ্য বিভাগ অগ্রাধিকার এবং রাজশাহী বিভাগের সকল জেলা। পাঁচ ডাটা এন্ট্রি অপারেটর একটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। ক কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বাংলায় বিশ শব্দ বিশ শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। ছয় অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক তিনটি। কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দ্বিতীয় বিভাগের সমান দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ। খ কম্পিউটার ব্যবহারের দক্ষতা। গ কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি ও বাংলায় বিশ ও বিশ শব্দ। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। সাত নম্বর গাড়ি চালক গ্রেড ষোলো পনেরোটি, অষ্টম শ্রেণী পাস এবং খ বৈধ ড্রাইভিং লাইসেন্স সহ গাড়ি চালানোয় তিন বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। আট নম্বর সিপাহী বাষট্টিটি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট। খ শারীরিক যোগ্যতা থাকতে হবে পুরুষের ক্ষেত্রে পাসপোর্ট চার ইঞ্চি এবং মহিলাদের ক্ষেত্রে পাসপোর্ট দুই ইঞ্চি, বুকের মাপ তিরিশ ইঞ্চি থেকে বত্রিশ ইঞ্চি এবং রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নয় ফটোকপি অপারেটর দুইটি, কোনো স্বীকৃত বোর্ড হতে অনন্য দ্বিতীয় বিভাগ বা সমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। খ ফটো ফটোকপি মেশিন চালানোয় বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। গ কম্পিউটার ব্যবহারে দক্ষতা থাকতে হবে এবং রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দশ অফিস সহায়ক নয়টি, কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং রাজশাহী বিভাগের সকল জেলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিরাপত্তা প্রহরী বা নৈশ প্রহরী একটি, অষ্টম শ্রেণী বা সমানের পরীক্ষা উত্তীর্ণ হতে হবে এবং রাজশাহী বিভাগের সকল জেলার প্রার্থীগণ আবেদন করতে পারবেন। দেখেন, তারপরে আবেদন করার বয়সসীমা বয়সসীমা ছিল আঠারো থেকে তিরিশ বছর। যে সকল প্রার্থীর বয়স শূন্য নয় পাঁচ এবং দুই হাজার চব্বিশ তারিখ তিরিশ বছর বয়সের মধ্যে থাকবে তারাই আবেদনের যোগ্য বলে বিবেচিত হবে। মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, পুত্রকন্যা, মুক্তিযোদ্ধা পুত্রকন্যার বয়স শারীরিক প্রতিবন্ধী থেকে সর্বোচ্চ বয়সসীমা বত্রিশ বছর। বয়স প্রমাণের ক্ষেত্রে কোনো প্রকার এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। এছাড়াও ছকে উল্লেখিত এক, দুই, তিন, চার, তিন, ছয়, নয় ও দশ নং পদের বিপরীতে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে চল্লিশ বছর পর্যন্ত শিথিলযোগ্য। দুই নম্বর, সরকারি, আধা সরকারি বা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরিরত প্রার্থীদের যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আবেদন করে।